আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব শাওয়াল মাসের রোজার বিস্ময়কর ফজিলত সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখে, তারপর শাওয়াল মাসে ছয়টি রোজা রাখে, সে যেন সারা বছর রোজা রাখছে। সারা বছর রোজা রাখার পুণ্যের ব্যাখ্যা অন্য হাদিসে এভাবে পাওয়া যায়। সাওবান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানের রোজা দশ মাসের রোজার সমতুল্য, আর শাওয়ালের ছয় রোজা দুই মাসের রোজার সমান। সুতরাং এ হলো এক বছরের রোজা। অপর রেওয়াতে আছে, যে ব্যক্তি রমজানের রোজা শেষ করে ছয় দিন রোজা রাখবে, সেটা তার জন্য পুরো বছর রোজা রাখার সমতুল্য। শাওয়াল মাসের রোজা কিভাবে রাখবেন? এ রোজা মাসের শুরু শেষ মাঝামাঝি সব সময় রাখা যায়। শাওয়ালের ছয় রোজার ক্ষেত্রে বিধান কি হবে? এগুলো কি ধারাবাহিকভাবে রাখা জরুরি, নাকি বিরতি দিয়েও রাখতে পারবে? এই বিষয়টি নিয়ে নানা বিভ্রান্তি দেখা যায়। শাওয়ালের রোজা একত্রে ধারাবাহিক রাখা জরুরি নয়, একত্রে বা ভিন্ন ভিন্ন উভয়ভাবে আদায় করা যায়। তবে যত দ্রুত রাখা যায় তত কল্যাণ। তবে দ্রুত আদায় না করলেও কোনো সমস্যা নেই। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, শাওয়ালের ছয় রোজা আদায় করা মুস্তাহাব এবং ধারাবাহিকভাবে একসঙ্গে মাসের শুরুতে আদায় করা মুস্তাহাব। যদি ভিন্ন ভিন্নভাবে রাখা হয় অথবা শাওয়াল চলে যাওয়ার পরে রাখা হয়, তবুও তা বৈধ হবে। রমজানের রোজা কাজা থাকলে করণীয় কি? যার উপর রমজানের রোজা কাজা রয়েছে, সে আগে কাজা সম্পূর্ণ করবে, তারপর শাওয়ালের রোজা রাখবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে রমজানের রোজা রাখবে অর্থাৎ পুরোপুরি সম্পূর্ণ করবে, আর যার উপর কাজা রয়ে গিয়েছে সে তো রোজা পুরোপুরি সম্পূর্ণ করেছে বলে গণ্য হবে না, যতক্ষণ সে কাজা আদায় না করে। তাছাড়া ওয়াজিব আদায়ের দায়িত্ব পালন নফল আদায়ের চেয়ে অনেক বেশি গুরুত্বের দাবিদার। আল্লাহ তাআলা আমাদের সকলকে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখার তৌফিক দান করুন। আমিন।